আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আছে কিছু ব্যবসায় আলোচনা করার জন্য। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল। এই মালটা আমরা এই গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কোনো যদি সমস্যা আপনি রিটার্ন দিয়ে দিবেন। এটা লেগে কোয়ালিটি সুপার, এটা লেগে কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার, এটা হলো কোয়ালিটি সুপার। আর এটা লেগে এ প্লাস, এটা হলো এ প্লাস, এটা এ প্লাস, আর এটা লেগে এ প্লাস এম, এটা লেগে এ প্লাস এম, এই যে এ প্লাস এম। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি দশ থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেক বেকার ভাই আছে, আপনি কোনো ব্যবসা পাইতেছে না, এই ব্যবসাটা নির্ভয় করতে পারবেন। আমাদের এই যে প্যাকেট করা একটা মেশিন আছে, প্যাকেট করা মেশিনে যে পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। যে মেশিনটা, এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এখানে অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করতে হয়, এই যে অন অফ সুইচ কত দিয়ে কাজ করতে, এটা বাড়ানো কমানো। এই মেশিনটা এখন মুন্সিগঞ্জ ডেলিভারি যাবে। মালটা কীভাবে সিলিং করতে আমি দেখাবো। আর যেটা ফেনাটা বাড়ি মারতো, এই যে মালের ফেনাটা দেখেন, এখানে অল্প পরিমাণ, অল্প পরিমাণ, একবারে অল্প পরিমাণ মাল দিছি। মাল দেওয়ানে মাল কত রূপ দিছে, অল্প পরিমাণ মাল দিছি, অল্প পরিমাণ মাল দেওয়ানে আপনি কত ফেনার পরিমাণটা দেখেন। কোনটা কোয়ালিটি সুপার, বাস এই কোয়ালিটি সুপার ফেনাটা দেখেন, প্রচুর ফেনা। আমি কালার ফেনাটা দেখেন, প্রচুর ফেনা, প্রচুর ফেনা।
হয়েছে মনে হয় নাকি?
এই যে মুখটা খোলা, মুখটা খোলা, এই মেশিন দিয়ে এই এই মুখটা সিলিং করবে। কীভাবে সিলিং করতে হয় আমি দেখাচ্ছি। দেন দেন দিয়ে আপনি দিয়ে আপনি দিয়ে এটা চাপ দিন সুন্দর করে, খারাপ সমান সমান। আপনি ইজি হয়ে খারাপ, ইজি হয়ে খারাপ, এত ইয়ে গেছেন কে?
হয়ে গেছে না?
হুম হুম এত অন লাগবে না তো, এত সময় লাগবে না।
হয়ে গেছে,
অন গরম হিট হয়ে গেলে এক সেকেন্ডে একটা এমনি ধরেই মারলে উঠে উঠে যাবে।
এই যে হয়ে গেছে, করেছে।
এই যে মুখটা খুব সিলিং হয়েছে দেখেন, খুব সুন্দর। এই যে ডিজাইনটা দেখেন, না বাইরে তো ধরে না ঠিকভাবে,
না, রয় নাই, রয় নাই, রয় নাই, রয় নাই, রয় নাই।
দেখেন মুখটা দেন না,
বুঝছি, হয়ে গেছে, হয়ে গেছে, পুরো কমপ্লিট।
হুম
সিলিং আছে, এই সিলিং আছে, এই সাইডে হয়েছে, পুরো হয়েছে, বাতরা নেই।
পুরাটা হয়েছে। অনলাইনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।